প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি বোলপুরে, একেবারে শান্তিনিকেতনে। খুবই শান্তির একটা পরিবেশ এই মুহূর্তে দেখছি। আর আমার পাশে যিনি বসে রয়েছেন বোলপুরের বিজেপি প্রার্থী পিয়া সাহা। দিদি, রাত পোহালেই তো ভোট, খুব কি টেনশন হচ্ছে নাকি?
<laughs> না, টেনশনে কিছু নেই। আমরা আশাবাদী আমরা জিতবো। যেভাবে মোদিজি একের পর এক কাজ করে গেছেন, তাতে আমাদের ভয়ের কিছু নেই। মানুষ, আমরা প্রচারে গিয়ে দেখেছি মানুষের প্রচণ্ড সাড়া, গ্রামে গঞ্জে শহরে মানুষ শুধুমাত্র ভোট দেওয়ার অপেক্ষায় আছেন, কালকে সকাল হওয়ার অপেক্ষায়।
আর এরকম কোনো আসছে ফোন যে দিদি হুমকি আসছে, কেষ্ট নেই, কেষ্টর ছায়া হুমকি দিচ্ছে, এরকম আসছে নাকি?
সেটা তো আসছেই। আজকে সকাল থেকেই তো প্রায় অনেক আমার কার্যকর্তা এরকম ফোন করছে এবং বলছে যে দিদি এরকম বাড়িতে গিয়ে শাঁসি আসছে, হুমকি ধুমকি আসছে।
আসছে?
তো এগুলো করছে ওরা, কারণ ওনারা বুঝে গেছেন যে ওনার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, তো কিভাবে ওদেরকে ভয় দেখিয়ে ভোটটাকে রদ করা যায়।
মানে এখনো কেষ্টর নাম করে হুমকি চলছে, তাই তো?
একদম।
তাও কি কতটা আশাবাদী, ভোট কেমন হবে অন্য অন্য বারের তুলনায়? আপনি নিশ্চয়ই শুনেছেন এর আগেও যখন ভোট হয়েছে তখন চরম চরম ঢাক বাজতো, গুড় বাতাসা চলতো। এবার তো ততটা মনে হয় চান্স নেই, তুলনায় কি ভালো ভোট হবে বলে আশা করছেন?
দেখুন, আমরা 3 দফার ভোট দেখলাম, সেগুলো তো আমরা দেখেছি, ভোট কিন্তু শান্তিপূর্ণভাবেই হচ্ছে। সেই দিক দিয়ে আমরা আশাবাদী যে আমাদের কালকে চতুর্থ দফার ভোটটাও শান্তিপূর্ণভাবেই হবে।
মানুষের কাছে কতটা পৌঁছাতে পারলেন, মানে এই যে সময়টা পেলেন, সম্ভব হলো?
দেখুন, আমার 111টা অঞ্চল এই বোলপুর লোকসভার মধ্যে, তো আমি অঞ্চল ধরে ধরে প্রত্যেক জায়গায় যাওয়ার চেষ্টা করেছিলাম। তো সেই জায়গায় আমি 111 অঞ্চলের মধ্যে প্রায় 87 অঞ্চল আমি কভার করেছি এবং অনেকটাই মানুষের কাছে পৌঁছে গেছি এবং মানুষ আমাদের দুহাত ভরে আশীর্বাদ করেছেন। এবং একটা বিষয় যে যেখানে গ্রামগঞ্জে পৌঁছেছি আমরা, সব থেকে বিষয় যেটা ভালো লেগেছে আমার, যে আমাদের জয় শ্রীরাম ধ্বনি দিয়ে আমাদেরকে আশীর্বাদ দিচ্ছেন এবং বাড়ির থেকে কেউ মাঠের থেকে ছুটে এসে একদম আমার গাড়ির কাছে এসে আমাদেরকে দেখা করছে, আমিও তাদেরকে, বয়োজ্যেষ্ঠ যারা আছে তাদেরকে পায়ে ছুঁয়ে আশীর্বাদ নিয়েছি এবং তারা দুহাত তুলে আমাদেরকে আশীর্বাদ করেছেন।
মানুষকে মেন কথা কি বললেন যে কেন ভোট দেবেন আপনাকে?
দেখুন, এই রাজ্য সরকার যেভাবে বঞ্চনা করেছে পশ্চিমবঙ্গের মানুষকে দীর্ঘদিন ধরে, এবং যেভাবে আমি যা একজন মহিলা, সেই জায়গায় একজন মহিলা মুখ্যমন্ত্রীও যেভাবে নারীদের কোনো সম্মান দিতে পারেনি দীর্ঘদিন ধরে উনি রাজ্যে থেকেও, আমরা আশা করেছিলাম যে একজন মহিলা মুখ্যমন্ত্রী পেয়েছি আমরা, ওনার কাছ থেকে আমরা আজ যাই পাই, কিছু পাই আর না পাই, আত্মসম্মানটুকু নিয়ে আমরা বাঁচতে পারবো, কিন্তু সেটা উনি দিতে পারেননি। সেই দিক দিয়ে আমরা ওই ইস্যু নিয়েই মানুষের কাছে যাচ্ছি যে আপনাদের আত্মসম্মান থাকবে, নারীরা সুরক্ষিত থাকবেন এবং যুব সমাজ কর্মসংস্থানের দিক দিয়ে যেভাবে পিছিয়ে আছে, আজকে শিক্ষিত যুব সমাজ আজ পরিযায়ী শ্রমিকে পরিণত হয়েছে।
তো আমরা ওনাদেরকে আশ্বাস দিচ্ছি, আমরা সরকারে এলে আমরা ওনাদের জন্য পরিযায়ী শ্রমিক আর হতে দেবো না, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। এবং আমি এটাও বলেছি যে এখানে স্বাস্থ্যর দিক দিয়ে অনেকটাই পিছিয়ে। তো আজকে মোদিজি অনেক জায়গায় দেখেছি এইমস তৈরি করেছেন। তো আমার ইচ্ছা আছে আমি যদি এই লোকসভা থেকে জিতি, মানুষ যদি আমাকে আশীর্বাদ করেন, তাহলে আমি একটা এইমস অন্ততপক্ষে এখানে করার চেষ্টা করব।
এসব বলেছেন। আর আপনি তো চোখের সামনে দেখছেন এই সন্দেশখালিতে যিনি আপনাদের দলেরই প্রার্থী হয়েছেন রেখা পাত্র, তাকে উদ্দেশ্য করে কত কি বলা হচ্ছে, 2000 টাকার বিনিময়ে নাকি অভিযোগ করেছেন। তো এগুলো শুনলে খারাপ লাগে যে একজন মহিলার মানে ইজ্জতের দাম দিচ্ছেন 2000 টাকা, খারাপ লাগে?
খারাপ তো অবশ্যই লাগে। আজকে মোদিজি ওই জন্যই মহিলাদের যেভাবে আত্মসম্মানের কথা ভেবেছেন, নারী সুরক্ষার কথা ভেবেছেন, নারী সশক্তিকরণের কথা ভাবছেন, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের একজন মহিলা মুখ্যমন্ত্রী যেভাবে মহিলাদের দিনের পর দিন অত্যাচার করছেন, ওনাদের শেখ শাহজাহানের মতো ভাইরা আমাদের সন্দেশখালীর মায়েদের ওপর যেভাবে অত্যাচার করেছে, যেভাবে রাত 12টায় আমরা শুনে আসছি, এবং এই সন্দেশখালীর বোনেরাই আমার প্রচারেও এসেছিলেন এবং আমার সঙ্গে 7টা বিধানসভা ওনারা ঘুরে ঘুরে প্রচারও করেছেন আমার সঙ্গে, এবং আমার যারা লোকসভার মহিলারা আছেন ওনাদেরকেও বুঝিয়েছেন যে আমরা যেমন আজকে সবাই একত্রিত হয়ে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি, আপনারাও রুখে দাঁড়ান এবং প্রিয়াদিকে আপনারাও সহযোগিতা করুন এবং এই লোকসভা সিট আপনারা জেতান।
মানে দিদিমণি তো বিশ্বাসই করছেন না যে ওখানে এরকম কোনো ঘটনা ঘটেছে বলে। ওনারা সব ভিডিও রিলিজ করে এইসব দেখাচ্ছেন, এইসব বলছেন। এর কি কোনো ইফেক্ট পড়বে? এগুলো কি মানুষ বিশ্বাস করছেন? আপনার কি মনে হয়? আপনি তো ঘুরছেন।
দেখুন, মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, এটা ওনারাও জানেন। তো সেই জন্যই ওনারা কোনোদিন মানুষকে ভোট দেওয়ার যে অধিকার, সেই অধিকারটুকু দেওয়ার ওনারা মিনিমাম যে মানে কি বলবো, তাদের যে উচিত তাদেরকে ভোট প্রদান করার, নিজস্ব ভোট নিজে দেবে, সেইটুকু সহযোগিতা ওনারা করেন না। ধমকিয়ে চমকিয়ে আগের থেকেই ভোট করিয়ে নেন, ভোট বাক্স লুট হয়, এটা আমরা দেখে এসেছি। আপনারাও হয়তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখিয়েছেন, এটা নতুন বিষয় কিছু নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওনারা তো জানেন যে মানুষ আমাদের আশীর্বাদ করবেন না, তো কিভাবে ভোট লুট করা যায় সেই পরিকল্পনা ওনারা করেন। আমার এখানে যিনি প্রার্থী আছেন আমার এগেনস্টে টিএমসির অসিত মাল, আমি ওনাকে, আমি কেন এবং বোলপুর লোকসভার প্রত্যেকটা ক্ষেত্রে আমি যখন প্রচারে যাচ্ছি ওনাদের একটাই কথা যে 5 বছর, বিগত 5 বছর ওনাকে আমরা দেখতে পাইনি, এবং এই যে ভোটের প্রচার সেখানেও সেভাবে উনি প্রচার করেননি। ওনাদের যারা কার্যকর্তারা আছেন ওনারাই প্রচার করে বেড়াচ্ছেন, কিন্তু সেই জায়গায় উনি প্রেজেন্ট নেই। তো এই তো অবস্থা পশ্চিমবঙ্গের মানুষের, যেখানে উনি নিজেই থাকেন না সেখানে মানুষের পরিষেবা কোথায় কিভাবে দেবেন?
একেবারেই। এবং সেটা যেমন শুনছেন, আর কেষ্টর বিষয়ে কোনো কথা শুনছেন নাকি প্রচারে বেরিয়ে?
সেরকমভাবে এখন আর কেষ্টর কথা শোনা যাচ্ছে না। এখন কেষ্টর জায়গা নিতে চাইছে কাজল শেখ।
আচ্ছা।
তো কাজল শেখই এখন সব জায়গায় মানুষকে হুমকি দুমকি দিয়ে বেড়াচ্ছে। মানুষকে বলছে যদি সকাল 6টায় ভোট দিতে পৌঁছাও, সন্ধ্যে 6টায় তুমি তোমার ছবি হয়ে ছবিতে মাল্যদান হবে। এভাবেও উনি বিগত দুদিন আগেই মঞ্চে নাকি ভাষণ দিয়ে বলেছেন। আমার কানেও আজকে এলো সেটা, আমি প্রচারে ছিলাম যদিও শোনা হয়নি। তো আজকে আমার কার্যকর্তারা এগুলো বলছেন। তো যারা এসব কথা বলে তারা কিভাবে মানুষকে পরিষেবা দেবে, সেটা আমারও প্রশ্ন।
তো মোদিজির তো কথা আপনি নিশ্চয়ই বলছেন, মোদিজি কি চাইছেন, মহিলাদের শক্তি সশক্তিকরণ যেটা বলা হচ্ছে সেই সব চাইছেন। তো মানুষ কিভাবে নিচ্ছেন, মানুষ কিভাবে গ্রহণ করছেন, মানে করলেন কিভাবে যখন আপনি গেলেন টেলেন?
দেখুন, মোদিজি একটা ব্র্যান্ড, মোদিজি একটা ভালোবাসা, মোদিজি একটা আবেগ। আমাকে নতুন করে কিছু মানুষকে বোঝাতে হচ্ছে না, ওনারা সবাই জানেন যে মোদিজি যেটা বলেন সেটা করেন। এবং মোদিজি এই গ্যারেন্টিও দিয়েছেন যে উনি যেটা করে এসছেন বিগত দিনে মানুষ দেখেছে চোখে, সেই স্বচোখে দেখার পক্ষে আর মানুষকে বেশি করে আমাদেরকে বোঝাতে হচ্ছে না। ওনারা বলছেন আমরা আছি তোমাদের সঙ্গে, তোমরা শুধু আমাদের ভোট প্রদান করার ব্যবস্থাটা করে দাও।
আমরা এখন যেখানে বসে আছি শান্তিনিকেতন, এখানকার এই বিশ্ববিদ্যালয় সম্পর্কে একটা সময় মুখ্যমন্ত্রী কত কুকথা বলেছেন, ভিসির সম্পর্কে কত কুকথা বলেছেন। অনেকে বলেন যে এই শান্তিনিকেতনের পরিবেশটাকেই তো নতুন করে মানে নষ্ট করে দেওয়া হয়েছে। আপনি যদি জিতে আসেন এই শান্তিনিকেতন, এই যে বিশ্ববিদ্যালয়, এর সম্পর্কে আরো কিছু ভালো কিছু ভাববেন?
নিশ্চয়ই, আমি এসে এখানে প্রথমেই ভিসির সঙ্গেও দেখা করে এসেছি এবং ওনাদের যারা স্টাফ আছে ওনাদের সঙ্গেও দেখা করেছি এবং ওনারা খুব উৎসাহিত এবং আমাকে এটাও বলেছেন যে আমাদের যে কোনো সমস্যা হলে আমরা যেন তোমাকে পাশে পাই, সেই দিকটা আমরা যেন একটু সুযোগ সুবিধা যেহেতু বিগত দিনে আমরা পাইনি, এখন যেন আমরা পাই এবং আমরা তোমার পাশে আছি, তুমি এগিয়ে যাও।
ওকে, আর একটা যেটা আমি বলতে চাইছি যে আপনি আপনার নাম যখন ঘোষণা হয়েছিল আপনি আমাকে বলেছিলেন যে শাশুড়ি মা বলেছেন যে যাও বাড়ি থেকে এখন যাচ্ছ, যেহেতু তুমি এখন থাকতে পারো না, বোলপুরে থাকতে হবে, জিতে বাড়িতে ঢোকো, বাকি ঘর আমি সামলে নিচ্ছি। সেই থেকে তো আপনি মনে হয় শ্বশুর বাড়িতে মানে বাড়িতে যাননি, এই বোলপুরে রয়েছেন, তাই তো?
হুম হুম, বোলপুরেই আছি।
তো এবার মানে ঢুকবেন শ্বশুর বাড়িতে ভোটের পরে, শাশুড়ির মুখটা হাসি হাসি মানে মুখে হাসি ফোটাতে পারবেন তো?
একদম একদম। আমার শাশুড়ি মা এমনিতেই আমাকে মানে বৌমার চোখে কোনোদিনই দেখে না, যেহেতু আমার হাজবেন্ডরা তিন ভাই, ওনার কোনো মেয়ে নেই, তো আমিও ছোট বৌমা। সেই জায়গায় দাঁড়িয়ে উনি আমাকে সেই মেয়ের চোখেই দেখেন। এখন আমি মানে বাড়ি ফিরলেও যদি অনেক কাজের ব্যস্ততার মধ্যে আসি, আমার মাথায় হাত বুলিয়ে দেবে। আমার মানে একটা সমস্যা হয়, মানে বাইরে গেলে একটু মাথা ধরে যায়, তো আমার শাশুড়ি মা বাম টাম লাগিয়ে মাথা টিপে দেওয়া, এসবগুলো আছে। উনি একদম মায়ের মতোই, ওনার কোলে গিয়ে আমি শুয়েও পড়ি বাইরে থেকে গিয়ে।
মানে পুরো মা মেয়ের সম্পর্ক।
আর কতটা ধকল গেল বলুন তো এই প্রচারে, এই যে একটা টাফ লড়াই 7টা বিধানসভা কেন্দ্র, কতটা ধকল গেল প্রচারে?
এরকম একদম প্রচন্ড ধকল, মানে কি বলবো যে ভগবান না থাকলে হয়তো, ঈশ্বরের সহযোগিতা না থাকলে আমি হয়তো এই 7টা বিধানসভা কভার করতে পারতাম না। এবং আমাদের যারা কার্যকর্তা আছেন ওনারাও বলছেন তোমাকে হ্যাটস অফ you যে এত দৌড়ঝাঁপ করতে পারবে। আমরা মানে আমার সঙ্গে যারা প্রচারে যাচ্ছিল 2-4 দিন পরে তারাও অসুস্থ হয়ে বাড়িতে শুয়ে পড়ছিল, ও দিদি কাল আর আমি যেতে পারবো না। কিন্তু প্রচন্ড গরম, 46 ডিগ্রি তাপমাত্রা, সেই তাপমাত্রাতে পুরো ওই রোদ্রের মধ্যেও আমি প্রচার করে গেছি।
প্রচন্ড গরম ছিল মাঝখানটায়।
মাত্র 1 ঘন্টা ওই খেতে বসতাম, তাও খাওয়ার সময় হতো 4টে, 4টের পর খাওয়া দাওয়া করে ওই আধ ঘন্টা কি 1 ঘন্টা একটু রেস্ট করে আবার বেরোতাম। এই ধকল পুরো এক মাস 10 দিন ধরে চলেছে। তো যাই হোক, আপনাদের সকলের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ, আমার পরিবারের আশীর্বাদ, তাই আমি এটা করে উঠতে পেরেছি। এবার বাকি কালকের অপেক্ষায় আছি।
কালকের ভোট এবং 4 তারিখের রেজাল্ট, তারপর দেখা যাক শেষ হাসিটা কে হাসেন। দর্শক কি বলবেন, শুনলেন পুরো প্রচারের যে অংশটা, কিভাবে প্রচার করেছেন, কতটা ধকল নিয়ে প্রচার করেছেন, কি কথা বলেছেন মানুষকে, মানুষের কি সাড়া, সেটাও উনি বললেন এবং উনি আশা করছেন জিতবেন। এখন দেখা যাক ভোটটা কতটা ভালো হয় আগামীকাল, কারণ তার উপরে অনেকটাই ডিপেন্ড করবে। আর আমি সেই সঙ্গে আরেকটা কথা বলি, কাউন্টিং কিন্তু খুব কড়াভাবে দেখতে হবে, কাউন্টিংয়ে কিন্তু অনেক গন্ডগোল করার চেষ্টা হয়, 21-এর ভোটে এরকম অভিযোগ এসছে। তো দেখা যাক, নিশ্চয়ই ওনারা সতর্ক থাকবেন এবং তারপর কি রেজাল্ট হয় সেটা দর্শক আমরাও দেখব। দর্শক কি বলবেন, যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।